হচ্ছে আল্লাহর রাসূল। নামাজের দিকে আসো, হাইয়া আলাস সালাহ, কল্যাণের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, as-সালাতু খায়রুম মিনান নাওম। ঘুম হইতে নামাজ উত্তম, নামাজ উত্তম। কিন্তু আল্লাহর বান্দা ফজরের নামাজ শুনলে, আজান শুনলে, সারা রাত ফ্রি ফায়ার খেলবো, আজান শুনলে মরে আছে না নাই? যাই দিন বালা আসে দিন বড় ভয়াবহ, হেলাই হেলাই দিনগুলা নষ্ট করে দিবেন না। ও বাজানো, হঠাৎ করে যখন আজানের ধ্বনিটা শুনছে, এবার চিন্তা করলো কি রে, এখন তো আজান দিছে। ফিরে বলছিল যেই জায়গায় নিজের কানে আজান শুনি ওই জায়গায় মুয়াজ্জিন হয়ে আজান দিয়ে নামাজ পড়তে হবে। এখন আজান দিলে রাজা রানী ধরে দিবিটা ভাবটা হাইব। এখনকার মুরিদে এ চিন্তা করবো, দূর যা ফির ফিরের জায়গা তা হোক, নিজের জান বাঁচাই দিব দূর। না, যা আছে কপালো, দয়ালের নামের উপরে ধন সম্পদের সামনে দাঁড়িয়ে আজান দেওয়া শুরু করছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার রানী পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, ঘুম থেকে উঠে কি মসজিদ কি আছে ঘরের দরজার সামনে নাকি নাকি বাড়ির মাঝে রাজা কোনো হুজুর টুজুর কইলো, আমার এদিক কইলো না। এই রাজা ঘুমের তুটেন সকালবেলা কিতা শুরু করছে, কি হয়েছে? বাড়ির মাঝে হুজুর কইছে না, আমার কইতেন না। এই আমি কি হুজুর কইলাম? রাত্রে বেলা কইলাম নইলে কে হুজুর? তাকায় দেখেন তো আল্লাহর বান্দা আজান দিতেছে নি। বলে হ্যাঁ। ধন সম্পত্তি সব তার সামনে। বলে হ্যাঁ। রাজা কয় এটা চোর হইব। চোর ব্যক্তি কোনোদিন ধন সম্পত্তির সামনে দাঁড়ায় আজান দিতে শুনছেন? কথা তো ঠিক না। সে মনে আল্লাহর অলি হবে। হ্যাঁ, এটা কোনো বেশ হইল? অলি আল্লাহ কত নমুনা জানে গো, তারা বহু রূপী হয়। ওরে পরকে যে লাইতে পারো তুমি নিজে কেমনে বলো, এই শিক্ষাটা বলো দয়াল তোমায় কোন চোরাই শিখাইলো। ওরে সর্বদোষের দোষী রে আমি, আর কাউরে দোষী কই না, না না গো, আমার মনে মানে না মানা। ও কি না তরিকার বাইনা না না গো, দয়াল চানবিনে মনে মানে না। এবার এদিকে আজান শেষ হইলাই রাজারানী যুক্তি করে, চলেন আমরা দুজন তার কাছে মুরিদ হয়ে যাই। তুই যে মুরিদ হওয়ার কথা কইছ যে আমরা মুরিদ করবো, হ্যাঁ দয়া হইলে করতে পারে। ওই দিক দিয়ে আজান শেষ হয় নাই। আচ্ছা কানে ধরে আজান দেয় না? লা ইলাহা ইল্লাল্লাহ।
আজান দিয়া কি কানের মাঝে হাত লাগাই রাখে না নামায়? নামায় না? নামাইতে পারছে না। রাজা রানী টাস করে পাওয়ার মাঝে করে হুজুর মুরিদ করেন, আর ডাহাইতে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখবেন বিপদে পড়লে আল্লাহ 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 গো, তাড়াতাড়ি ভালো করো ভালো করো ভালো করো। বিপদ গেলে আর কোনো খবর নাই, হেলাই। বাবা প্রত্যেকটা সেকেন্ডের হিসাব হবে। এ মানব তরি নিয়ে যে যাইতেছেন, প্রত্যেকটা সেকেন্ডের হিসাব হবে। কি বলবেন ওই সময়? বলে ফ্রি ফায়ার খেলছি, জুতার বাড়ি একটু কম দিত না, ঠিক কি না? রাগ করতেছেন? বেজার হইছেন? না না না, মালা মালা এই মালার বড় জ্বালা, উনি প্রাপ্য, ওনারে দেন, আমারে না, আমারে ওনারে দেন না, ওনারে দেন। দয়ালের মালাই বড় জ্বালা রে, মালা রাখবো না, ও মালা রাখবো না রে। আল্লাহ, জিকির করেন সবাই, আল্লাহ আল্লাহ।